আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান ইস্টার্ণ রিফাইনারী লিমিটেড। তো এখানে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন মূল বিজ্ঞপ্তিটি, এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন ছয় দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবরের ছয় তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু কথা বলবো। তারপর আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন মূল বিজ্ঞপ্তি, ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, শূন্যতম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও বয়স। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক, অর্থাৎ একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং পদের নাম দেখতে পাচ্ছেন শিক্ষাধীন, পদের নাম হচ্ছে শিক্ষাধীন এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন তিরিশটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, যেটা যে শিক্ষাগত যোগ্যতা না হলে আপনি আবেদন করতে পারবেন না, সেটা হচ্ছে দেখেন যে এসএসসি বিজ্ঞান বা সমমান এবং এইচএসসি বিজ্ঞান বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পাঁচের মধ্যে পেয়ে যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ মূল বিষয় হচ্ছে যে আপনি এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে এবং এইচএসসিতে বিজ্ঞান শাখাতে এবং উভয় পরীক্ষা দুটি পরীক্ষাতে কিন্তু যদি পাসে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনাকে তিন পেলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবার খতে দেখেন বয়স সীমা আঠারো থেকে পঁচিশ বছর, অর্থাৎ আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে কবে থেকে আবেদন শুরু হবে, কবে থেকে আবেদন শেষ হবে সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো এই বিজ্ঞপ্তির পরবর্তী একটি অংশ রয়েছে, সেই অংশে কিন্তু চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির পরবর্তী যে অংশটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে ক্রমিক নং বিশ, আমি একটু জুম করে নিচ্ছি। ক্রমিক নং বিশে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। দেখেন ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণকে H T T P dot slash E R L B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। এবং নিচে দেখতে পাচ্ছেন যে আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এরপর নিচে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা ছয় ঘটিকা। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে ছয় অক্টোবর সকাল দশটা থেকে আবেদনটি চলমান হয়েছে এবং এই আবেদনটি চলমান থাকবে পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। কিন্তু যারা আবেদন প্রার্থী রয়েছেন বা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আরো কিছু কথা বলার রয়েছে, সেগুলো আপনি একটু দেখে নেবেন। তো এই ছিল বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান ইস্টার্ণ রিফাইনারী লিমিটেডের যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন যেন সবাই দেখার সুযোগ পায়।